আজ সোমবার 9 বৈশাখ 2024 সালের 22শে এপ্রিল vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা পারলে 108 বার, না পারলে 21 বার, তাও না পারলে 7 বার করে জপ করুন। আজ সোমবার অবশ্যই আপনারা কিন্তু চন্দ্রদেবের উদ্দেশ্যে দুগ্ধ নিবেদন করতে পারেন। চন্দ্রকে মজবুত করবার জন্য দুধের জলে স্নান করতে পারেন, দুধে মালাই বা শর্মেকে স্নান করতে পারেন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, রেগুলার প্রণাম করুন, মানসিকভাবে শক্তি আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে অতিবাহিত হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃষ, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের বৃষভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ দিনটি আপনাদের যেহেতু মিশ্র একটি দিন, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। আজ হয়তো পরসমালোচনা, পরচর্চার আশ্রয় নিলে কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ আপনাদের উপর একটু হাবি কিন্তু থাকতেই পারে। মনের মধ্যে নেতিবাচক চিন্তাভাবনাগুলিকে দূরে সরিয়ে রাখতে হবে। জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ গ্রহণ করতে হতেই পারে, সেখানে অত্যন্ত বিচক্ষণতার সাথে এগিয়ে যান। যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার স্বামী বা আপনার স্ত্রী এ বিষয়ে আপনাদেরকে ব্যাপকভাবে সহযোগিতা করতে চলেছে। যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন তারা কাছের মানুষটিকে মনের কথা ভালো করে কিন্তু খুলে বলতে পারেন। তবে হ্যাঁ, প্রেমের প্রস্তাবের ক্ষেত্রে যদি আপনি কারোর দিকে এগিয়ে যেতে চান, সেখানে আরও একটু বিচার বিবেচনা আপনার করা উচিত। চারপাশে মানুষজন যারা আছে, বিশেষ করে যারা বিজনেসম্যান, চাকরিজীবী, খুব সতর্ক থাকুন। আপনার কলিগরা, আপনার অধস্তন কর্মীরা কিন্তু আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে পারে। স্বাস্থ্যগত কোনো সমস্যা যদি থেকে থাকে, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনার বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ একটু হলেও কিন্তু শক্তিশালী থাকছে, এ বিষয়েও কিন্তু আপনাদেরকে সজাগ থাকতে হবে। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, যারা প্রেমিক প্রেমিকা আছেন, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত।